250 জন রোজাদার নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জালালাবাদ ছাত্রকল্যাণ পরিষদের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 8 মার্চ শনিবার পুরান ঢাকার রায়সাহেব বাজারের স্টার কাবাব রেস্টুরেন্টে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে ছাত্রকল্যাণের সভাপতি মাজহারুল ইসলাম তানভীরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কার করেন বিশিষ্ট চিন্তাবিদ ও জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী। অনুষ্ঠানটিতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রইস উদ্দিন, মার্কেটিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর ইমরানুল হক, ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক জনাব নাসির উদ্দিন আহমেদ, ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক doctor Tapan Kumar, genetic engineering and biotechnology বিভাগের প্রভাষক স্বপ্নীলা চৌধুরী ও মাইক্রোবায়োলজি বিভাগের প্রভাষক সাদিয়া আক্তার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জালালাবাদ ছাত্রকল্যাণ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতি মাজহারুল ইসলাম তানভীর বলেন,
দোয়া ইফতার মাহফিলে আমন্ত্রিত যত অতিথিবৃন্দ ছিলেন, সাথে আমাদের জালালাবাদের প্রত্যেক সদস্যবৃন্দ, সবার প্রতি প্রথমেই আমি হচ্ছে আমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন যে জালালাবাদ ছাত্রকল্যাণ পরিষদ হচ্ছে সিলেট বিভাগের, বৃহত্তর সিলেট বিভাগের চারটা জেলা নিয়ে একটা সংগঠন, যেটা হচ্ছে মূলত একটা ভ্রাতৃত্ব বন্ধনের একটা জায়গা, যেখানে আমাদের চাওয়া একটাই, সমস্ত সিলেটি যারা আছে সবার হচ্ছে সমন্বিতভাবে আমরা যাতে ছাত্রদের কল্যাণে কাজ করতে পারি। তো আমাদের আজকের যে প্রোগ্রাম ছিল সেটা ছিল হচ্ছে দোয়া ও ইফতার মাহফিল। তো ইফতার মাহফিলে হচ্ছে আমাদের প্রধান অতিথি ছিলেন অ্যাক্টিভিস্ট, বিশিষ্ট চিন্তাবিদ, খ্যাতনামা জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী স্যার। তো স্যারকে নিয়ে এবং আরও যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ ছিলেন সবাইকে নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে পেরে আমি as a secretary জালালাবাদ ছাত্রকল্যাণ পরিষদের আমি প্রথমেই সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমাদের এই জালালাবাদ ছাত্র কল্যাণ পরিষদ যেটা আছে সেটা হচ্ছে ভবিষ্যতে যাতে আমরা অদূর ভবিষ্যতে লক্ষ্যমাত্রা।
এছাড়াও সংগঠনটির সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম তামিম বলেন,
জালালাবাদ ছাত্রকল্যাণ পরিষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার দোয়া ও আলোচনা সভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ।
যাতে কোনো এফেক্ট এটা না পড়ে এবং এই একাডেমিক লাইফের ইফেক্টটা যদি আপনার পড়ে যায়।
আমি আজকের অনুষ্ঠানের সভাপতি।